দিনহাটার পাঁচ মাথা মোড়ে নাতিকে পাশে বসিয়ে খোশ মেজাজে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। দশমীর সন্ধ্যায় যখন দিনহাটার বিভিন্ন পুজো কমিটিগুলি প্রতিমা বিসর্জনের শোভাযাত্রা নিয়ে রথবাড়ি ঘাটের পথে, তখনই এক ভিন্ন দৃশ্য ধরা পড়ল পাঁচ মাথা মোড়ে। সেখানে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে দেখা গেল নাতিকে পাশে বসিয়ে খোশ মেজাজে থাকতে। পাশে পুজো মঞ্চে বসে সাধারণ মানুষের সঙ্গে গল্প, খুনসুটি আর নাতিকে নিয়ে নানান কথাবার্তায় মেতে উঠলেন তিনি। মন্ত্রীকে এভাবে পরিবারের সঙ্গে সাধারণ মুহূর্ত উপভোগ করতে দেখে অনেকেই চমকিত হন। রাজনৈতিক দায়িত্বের বাইরে নাতির সঙ্গে সময় কাটানোর এই ছবি এদিন জমজমাট উৎসবের আবহে আলাদা রং যোগ করে। এ প্রসঙ্গে মন্ত্রী উদয়ন গুহ বলেন, দশমীর দিনটা সবার জন্য আবেগের। পরিবার, আত্মীয়, বন্ধু এবং আনন্দ ভাগ করে নেওয়ার এটাই আসল সময়। আজ নাতিকে নিয়ে মানুষের সঙ্গে সময় কাটাতে পেরে সত্যি আনন্দ লাগছে। নাতির সঙ্গে গল্প, মন্ত্রীর হাসি, আনন্দ আর উৎসবের উচ্ছ্বাস সব মিলিয়ে দিনহাটা দশমীর সন্ধ্যায় পাঁচ মাথা মোড় যেন হয়ে উঠেছিল এক অন্যরকম আকর্ষণের কেন্দ্রবিন্দু।
ভালো লাগে নাতিকে নিয়ে, ভালো লাগে না কোন দাদু আছে, কোনো দাদু আছে যে যার নাতিকে নিয়ে ভালো লাগবে না, আমি তো জানি না অন্তত পক্ষে। এ তো সারা ওর সাথে অনেকবারই দেখা হয় বছরে, প্রায় প্রত্যেক মাসেই দেখা হয়, কিন্তু এটা হচ্ছে একেবারে আলাদা, এক্সট্রা অর্ডিনারি। এই পুজোর সময়টা আমারও কোনো চাপ থাকে না, কোনো কাজ থাকে না, ওরও পড়াশোনার কোনো চাপ থাকে না, টিউশন থাকে না, স্কুল থাকে না, ও ফ্রি, আমিও ফ্রি।
দাদু হিসেবে উদয়ন গুহ কেমন, কি কি করা হয় না
সেটা দাদু হিসেবে উদয়ন গুহ কেমন সেটা তো আমার নাতি বলতে পারবে, আমি কেমন বলতে পারবো?
আপনি কি করেন ওর সঙ্গে, কি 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 কিভাবে সময় কাটান পুজোর দিনগুলোতে নাতির সঙ্গে?
হ্যাঁ, এই যে যেমন ইতিমধ্যে দুদিন মাছ ধরলাম, আবার একদিন ও থাকতে থাকতে আরেকদিন সুযোগ পেলে আরেকদিন মাছ ধরবো, তারপর তারপর খুনসুটি আছে।
নাতিকে কি কি উপহার দিলেন পূজায়?
কি কি উপহার দিলেন?
কি কি উপহার দিলেন?
ওইভাবে বলা মুশকিল। আমি ওদের বাজার করবার জন্য টাকা দিয়ে দিয়েছি, ওরা কলকাতা থেকে বাজার করে নিয়েছে, ওর সাইজ ওর পছন্দ অনুযায়ী। ওর মা ওটা বেটার জানে, সে মা ওর সব বাজারটা মা করে, আমি টাকা দিয়ে দিই সেটাই। আর ওর যদি জন্মদিনের সময় স্পেশাল কিছু দরকার হয় আমাকে বলে, যে আমি জিজ্ঞাসা করি যে তোমার বার্থডেতে কী লাগবে, ওর কোনো রিকোয়ারমেন্ট থাকলে আমাকে বলে, আমি সেটা করি।
আচ্ছা, আপনি তো সারাটা দিন মানুষের পাশে গিয়ে দাঁড়ান, মানুষের সঙ্গে কথা বলেন, তারপরেও এই যে পূজার কয়েকটা দিন নাতির সঙ্গে সময় দিচ্ছেন, সেক্ষেত্রে কিভাবে বলবেন বা কি দেখছেন?
আরে এটা একটা আলাদা ব্যাপার, এটার সাথে কোনো কিছু তুলনা হয় না। ওটা আলাদা জিনিস আর এটা হচ্ছে আলাদা জিনিস। এটা হচ্ছে এমন একটা টান যেটা নিজের সন্তানের সাথেও এত থাকে না কারো।
এই।
তারপর দাদু যখন কলকাতা আসে তখনও সময় কাটাই, কিন্তু তখন দাদুর ক্যাবিনেট থাকে, এর জন্য বেশি কথা হয় না। এই এই পুজোর সময় বা উইন্টার ভ্যাকেশনে যখন আসি তখন।
দুর্গাপূজার এই সময়টা দাদুর দাদু কি কি উপহার দিল পূজায়?
উপহার বলতে দাদু যেমন বললো যে দাদু টাকা দিয়েছে, তখন আমার জামা কাপড় নতুন সেগুলো কেনা হয়েছে।
কোথায় কোথায় ঘোরাতে নিয়ে গেল?
এই সব প্যান্ডেলগুলো দেখালো দিনহাটার। তারপর এটাই এটাই এত প্যান্ডেল, এর জন্যই সময় কেটে গেল সেটা সেগুলো দেখতে দেখতে।
তুমি তো কলকাতায় থাকো, কলকাতার পুজোর থেকে দিনহাটার পুজো কতটা এগিয়েছে বা কতটা ভালো ভালো পুজো হয় এখানে কি বলো?
কলকাতা থেকে দিনহাটার পুজো, দিনহাটার পুজো ভালোই হচ্ছে, প্রত্যেক বছর আরও ভালো হচ্ছে। তারপর কলকাতা থেকে এখনও কিছু বছর আছে ক্যাচ আপ করার জন্য, কিন্তু এখন আগে পাঁচ বছর আগে যেমন ছিল তার থেকে এখন আরও অনেক ভালো হয়েছে, উন্নত হয়েছে।
দাদুর সঙ্গে সারাদিন কি কি করা হয়, কি কি করো, গল্প আড্ডা?
গল্প করি, খেলি, তারপর ফিশিং করতে যাই, এই তারপর প্যান্ডেল দেখতে যাই এই পুজোর সময়।
যখন
দাদুকে ছেড়ে থাকতে কতটা মন খারাপ হয় যখন দিনহাটা ছেড়ে চলে যাও?
বেশি মন খারাপ হয় না, কারণ দাদু তো সবসময় প্রত্যেক মাসেই আসে, তো দুর্গা পুজো শেষ হলে সেই মন খারাপটা হয়।
এই সময় অনেকটা সময় কাটানো যায়।
হ্যাঁ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.